বেসরকারি শিক্ষকদের বেতন স্কেল।
যে আপনি জ্ঞানী মানুষ, আপনি জ্ঞান চর্চা করেন, কিন্তু আপনি দল করবেন না, কিন্তু কথা শোনেন নাই। পুরা মাদ্রাসা বোর্ড পুরাকে একটা দলের আখড়া পরিণত করছে, মাদ্রাসা নিয়ন্ত্রণ দলের। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা থাকুক আর বিরোধী দল হোক, বাংলাদেশ একটা গার্জিয়ান, তাদের এই ব্যাপারে দায় দায়িত্ব আছে। মাদ্রাসা শিক্ষা কেন, কোনো শিক্ষায় যাতে কোনো দলের লেজুর ভিত্তিতে, মাদ্রাসা যাতে কোনো রাজনীতি করে, কোনো ইসলামিক ছাত্র শিবির, আমরা ছাত্র দলও চাই না, কাউকে চাই না। খালি দিনের প্রয়োজনে যেটুকু প্রয়োজন সেটা করে শিক্ষকরা সেটা করতে হবে। ব্যক্তিগতভাবে রাজনীতি করবে, ভোট দিবে, সেটা তার প্রত্যেকের অধিকার আছে। আমরা এই নিশ্চয়তা দাবি দেওয়া কি আছে এগুলা পরবর্তীতে দেখা যাবে, ওনারা তখন সরকারে নাই। আমরা এই দেশের আলাম ওলামারা বিশ হাজার দরবার, এই যে এত ছাত্রছাত্রীদের অভিভাবক সকলে মিলে আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ ইসলামের পক্ষে, সহি ইসলামের পক্ষে যারা থাকবে এবং ইসলাম নিয়ে রাজনীতি যারা না করবে তাদের পিছনে এই দেশের লক্ষ লক্ষ হাক্কানি আলেম ওলামারা, প্রতিষ্ঠানরা, অভিভাবকরা কোটি কোটি ভোট আপনাদের পক্ষে পড়বে ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আপনাদের দোয়া চাইতে এসেছি। আমরা বিশ্বাস করি আর কি যে আপনাদের দোয়া, আপনাদের সহায়তা, সহযোগিতা আমাদের খুব প্রয়োজন, খুব কাজে লাগবে। আমাদের নেতা যিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, তিনি দলটাকে এমন এক সময়ে এসে এটা প্রতিষ্ঠা করেছিলেন যখন এদেশের মানুষরা, বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ যে দেশের মুসলমান, সেই দেশের মানুষরা এমন একটি রাজনৈতিক দলই দেখতে চেয়েছিল যে দল তাদের আদর্শকে ধারণ করবে, ধর্মীয় মূল্যবোধের প্রতি যে দল অনুগত থাকবে, যে দল সংখ্যাগরিষ্ঠ মানুষের অনুভূতিকে ধারণ করবে। আর সে কারণে তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এবং মূল নীতিতে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থার কথা বলেছেন। কাজেই আমরা তারই কর্মী। আজকে যারাই দায়িত্বে আছে সবাই শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত মানুষ, এবং এমন কোনো কিছুই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেন নাই যেটাকে বদলাতে পেরেছে। আপনি এর পরে অনেক সরকার আসছে, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দেওয়া সম্ভব হয় নাই। আল্লাহর প্রতি অসীম আস্থা বিশ্বাস চেষ্টা করেছে মানুষ, কিন্তু মানুষের মন থেকে তো এটা সরাতে পারে নাই, সম্ভব না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনকারী দল এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে ধারণ করার দল সংবিধানে। উনি যেটা বললেন এটার জন্যে আমি সংস্কার কমিশনে আমাদের প্রস্তাব ফাইট করেছি, এটা এস্টাবলিশড হয়েছে ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে আমরা মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক সেটা চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির অঙ্গনে পরিণত করতে চাই না। দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশে ইসলামী কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না। আমরা সমস্ত মানুষের সাথে কথা বলছি, রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থী সমস্ত দলের সাথে কথা বলছি। আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত নায়েবের সাথে দেখা করেছি, হাটহাজারী মাদ্রাসায় গিয়েছি, সরসিনা পীর সাহেবের সাথে দেখা করেছি এবং আলিয়া লাইনের সমস্ত মুরব্বীদের সাথে এবং যারা এই লাইনের সমস্ত মাদ্রাসা প্রতিষ্ঠা এবং নেতৃত্ব দান করেন সবার সাথে কথা বলছি। উদ্দেশ্য একটা, বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে আমরা একত্রিত করে, সমন্বিত করে, ঐক্যবদ্ধ করে এমনভাবে দেশ পরিচালনা করতে চাই যেখানে ঐক্য থাকবে, বিভক্তি থাকবে না। সবাইকে একত্র ধারণ করে বাংলাদেশের গণমানুষের চেতনাকে ধারণ করে সম্পূর্ণ গণতান্ত্রিক ধারায় রাষ্ট্র পরিচালনা করা যায়। সেই জন্যেই আমরা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে এবং আদর্শ বিভিন্ন রকমের মতধারার মানুষের সাথে, সকল গোষ্ঠীর সাথে কথা বলছি, যাতে সবাইকে নিয়ে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে সমুন্নত রাখা যায়, দৃঢ় করা যায় এবং সেইভাবে রাষ্ট্র পরিচালনা করা যায়। বিভক্তি নয়, আমরা ঐক্য চাই।